আলাইকুম। ঈদ যাত্রায় এইমাত্র গৌরীপুর স্টেশনে এসে নামলাম। ওই যে হাওড়া এক্সপ্রেস ট্রেন ওই লাইনে চলে যাচ্ছে, যদিও ক্যামেরায় দেখা যাচ্ছে না। গৌরীপুরের চা। এখন রাত দুইটা চল্লিশ। এয়ারপোর্ট থেকে ট্রেনে উঠেছিলাম দশটা চল্লিশে। হুম না, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী Gauripur rail station, Gauripur junction, Humayun আহমেদের গৌরীপুর জংশন।
চালু করে আয়ো।
এ পাশে দুইটা লাইন, এদিকে আছে আর একটা লাইন, এদিকে আরেকটা লাইন, এবং স্টেশনের ওই পাশে আরো দুইটা লাইন।